রেশিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ দেবগুরু বৃহস্পতি আগামী এগারোই নভেম্বর বক্রি হতে চলেছেন এবং তার এই যে বক্রগতি তার ইম্প্যাক্ট প্রত্যেকটা রাশি প্রত্যেকটা লগ্নের মানুষের ওপরে পড়বে এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর কর্কটে থাকবেন বৃহস্পতি তারপরে এই বৃহস্পতি কিন্তু চলে যাবেন মিথুন রাশিতে ফলে সিংহের একাদশে আবার দেবগুরু বৃহস্পতি আবার সুযোগ পেতে চলেছেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা এই যে পরিবর্তন সুপরিবর্তন আমরা দেখতে পাব সিংহের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ পজিটিভ তাই সিংহ রাশি বা মানুষদের নিজের জীবন নিয়ে আরেকবার পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে একাদশে বকরি বৃহস্পতি এটা কিন্তু ভীষণ পজিটিভ কি হতে চলেছে আমরা সেটা আলোচনা করব সিংহ রাশি বা মানুষ যারা বাইরে রয়েছেন দূরদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রফেশনাল ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে আবার যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু বাড়তি সাহায্য পেপার ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা ইত্যাদি বাড়বে যাদের ক্ষেত্রে ভিসা এ ছিল তাদের ক্ষেত্রে ভিসা পেয়ে যাওয়ার সংযোগ এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়ছে বিয়ে হয়ে যাওয়া বিয়ে ফাইনালাইজ হয়ে যাওয়া ইত্যাদির সংযোগও বাড়তে দেখতে পাওয়া যাবে খেয়াল রাখতে হবে সাধারণ মার্গি বৃহস্পতির থেকে বক্রি বৃহস্পতি কিন্তু অনেক অনেক বেশি অ্যাক্টিভ বলা যেতে পারে হাইপার অ্যাক্টিভ এই দেবগুরু বৃহস্পতি তাই এই বৃহস্পতির ফলদান ক্ষমতা রেজাল্ট দেওয়ার ক্ষমতা অনেক দ্রুত অনেক বেশি তাই আপনার জীবনকে আরেকটু উন্নততর গড়ে তোলবার জন্য আপনার জীবনের লক্ষ্যগুলিকে পূরণ করবার জন্য এটা আরেকটা সুযোগ আমরা দেখব শাস্ত্র কি বলছে বৃহস্পতি সম্পর্কে বলা রয়েছে দ্বাদশস্থ গুরুর পাপ দৃষ্ট বলি চব্রগাহ ব্যয় করোতি তীর্ণাং মৌহং বিদেশবাস অর্থাৎ বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে বক্রি হলে অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি করায় ভ্রান্ত চিন্তা বিদেশবাস এবং দেশত্যাগের সম্ভাবনা ইত্যাদি বাড়িয়ে তোলে দেশত্যাগের সম্ভাবনা অবশ্যই পজিটিভ উল্টোপাল্টা চিন্তা আসতেই পারে তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে রিলেশনশিপ ওরিয়েন্টেড কিছু সমস্যা সৃষ্টি হতে পারে প্রপার ট্রিটমেন্টের অভাব সন্তানের থেকে একটু ডিস্ট্যান্স বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ইত্যাদি তৈরি হতে পারে এবং আপনার সন্তান তার মধ্যে কিছু নিজস্বতা এটা বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে আপনার সন্তানের মধ্যে নিজের একটা প্রকাশ সেটা কিন্তু এই সময় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে তারই সঙ্গে সঙ্গে বলা হয়েছে এই বৃহস্পতি যদি পাপগ্রস্ত না হন সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা গোপন আধ্যাত্মিক সাধনায় সংযুক্ত হতে পারেন এবং দান কর্মে লিপ্ত হতে পারেন এইবার এই বৃহস্পতি যখন একাদশভাবে প্রবেশ করবেন তখন কিন্তু বিষয়টা পরিবর্তিত হবে একাদশস্থ বক্রী গুরুর লভদা সুভা শুভা মিত্র গ্রহর যুক্ত ইরাপি ধর্মার্থং বহুলং অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যদি একাদশে বক্রী হন তবে তিনি সর্বদা শুভ ফল প্রদান করে থাকেন যদি তিনি মিত্রগ্রহের সঙ্গে যুক্ত থাকেন তবে জাতকে ধর্ম অর্থ লাভ এবং প্রচুর শুভ ফল প্রদান করে থাকেন একাদশ ভাবটাই হচ্ছে লাভস্থান এবং সেইখানে যখন দেবগুরু ধনদাতা গ্রহদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ গ্রহ দেবগুরু তিনি অবস্থান করবেন সেই দেবগুরুর সঙ্গে যখন শুক্রের দৃষ্টি বিনিময় হবে চন্দ্রের সঙ্গে ক্ষেত্র বিনিময় হবে যখন বৃহস্পতির সঙ্গে রবির দৃষ্টি বিনিময় হবে এই প্রত্যেকটি ঘটনা ঘটতে আমরা দেখব তখন কিন্তু ধীরে ধীরে গ্রোথ রেট অনেক বাড়বে সিংহ তার পূর্ণ ফলপ্রাপ্ত হবেন সিংহের মনের মধ্যে যা যা ইচ্ছে রয়েছে সেগুলো পূর্ণ করবার একটা সুযোগ সেটা কিন্তু আসবে হঠাৎ ধনপ্রাপ্তি অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি গ্রোথ ইত্যাদি দেখতে পাওয়া যাবে সিংহ রাশি সিংহলগ্নের মানুষদের জীবনে বিশেষ উন্নতির সম্ভাবনা এই সময়ে দেখতে পাওয়া যাবে ক্রমাগত নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি সিংহলগ্নের মানুষ তারা জীবনে উন্নতি করতে পারবেন ডেভেলপমেন্ট রেট অনেক অনেক বেশি সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি সেটাও বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং মনের মধ্যে যে সমস্ত চিন্তা ভাবনা ইত্যাদি রয়েছে সেগুলো প্রকাশিত হওয়ার একটা সুযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে চাকরিপ্রাপ্তির সংযোগ ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি ট্রেডিং বা এই ধরনের ক্ষেত্রে হঠাৎ ডেভেলপমেন্টের সম্ভাবনা জীবন সঙ্গী বা জীবন জীবনসঙ্গীর যার সঙ্গে আপনার ভবিষ্যৎ লেখা রয়েছে তার সাথে হঠাৎ করেই দেখা হওয়ার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে খুব সহজভাবেই আপনি কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন খুব সহজভাবেই আপনার ক্ষেত্রটি প্রশস্ত হতে দেখতে পাওয়া যাবে নিজের ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করে তুলবার একটা সম্ভাবনা এটা সৃষ্টি হতে চলেছে আপনার মধ্যে যে সুপ্ত ক্ষমতা সুপ্ত যোগ্যতা রয়েছে তাকে প্রকাশিত করবার সুযোগ এটা আপনি অবশ্যই পাবেন পেশাদারী মানসিকতার বিকাশ করতে দেখতে পাওয়া যাবে ধীরে ধীরে ধাপে ধাপে নিজের পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করবার প্রচেষ্টা এটা আপনি অবশ্যই করতে পারবেন নিজের লক্ষ্যকে বাস্তবায়িত করবার সুযোগ আপনার সামনে আসতে চলেছে ভালোবাসা আত্মীয় পরিজন এদের সঙ্গে ঘনিষ্ঠতা ইত্যাদি আসবে দীর্ঘদিনের শত্রুতার অবসান এই সময় এটাও দেখতে পাবেন সিংহ রাশি সিংহলগ্নের মানুষরা তাহলে এবার আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনায় প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের মানুষরা সিংহ রাশিতেই মঘার অধিপতি কেতু এই মুহূর্তে রয়েছে আত্মবিশ্বাস বাড়বে গুপ্ত বিদ্যায় পারদর্শী হওয়ার সম্ভাবনা এটা এই সময় অনেক অনেক বেশি সিংহের অষ্টমে বক্রে শনি লগ্ন বা রাশির উপরেই কেতুর অবস্থান তার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশ থেকে একাদশের দিকে যাচ্ছেন এই অবস্থায় সিংহ রাশি বা লগ্নের মানুষদের গুপ্ত বিদ্যা মায়া ইন্দ্রজাল এই বিভিন্ন বিদ্যায় পারদর্শী হওয়ার সংযোগ বাড়তে চলেছে কোন গোপন বিদ্যা রপ্ত করতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করবার কিছু সুযোগ সেটা কিন্তু সিংহের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট প্রপার ইনভেস্টমেন্ট এটা করতে পারবেন সিংহ রাশি বালকদের মানুষরা মাথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং যাঁদের হাঁটুতে ব্যথা রয়েছে তারা কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাবেন ইনফ্যাক্ট কোনো আয়ুর্বেদিক ট্রিটমেন্টের কারণে আপনার শারীরিক অবস্থার উন্নতি সৃষ্টি হতে পারে মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে ফাটকা টাকা পয়সা উপার্জন হঠাৎ করেই আপনার ক্ষেত্রে চলে আসতে পারে মেয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা রয়েছে তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে নতুন ব্যবসার ক্ষেত্রে কিছুটা কনফিউশন সৃষ্টি হতে পারে পরবর্তী নক্ষত্র পূর্ব ফালগুনি শিক্ষায় উন্নতি সাফল্যের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে ত্বকের সমস্যা পেটের রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে নিজের থেকে নিম্নস্তরীয় কোনো ব্যক্তির সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন পেশাদারী মানসিকতার ক্ষেত্রে আরেকটু স্ট্রিক্ট ডিসিশন দেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে ঘাড় সের দ্বারার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন কর্মক্ষেত্রে আপনাকে ইউজ করা হচ্ছে এই অবস্থা সৃষ্টি হতে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে হঠকারিতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে জনসংযোগ বাড়বে যারা পূর্ব ফালগুড়ি রাজনীতি করতে চাইছেন তাদের জন্য এটা কিন্তু আদর্শ সুযোগ একটা পেনিট্রেটিং পাওয়ার কোনো একটা জায়গা নিজের অধিগ্রহণ করবার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে চাপ মুক্ত হতে চলেছেন নিশ্চিন্তে থাকা যায় ভালো ট্রিটমেন্ট পাবেন পূর্ব ফাল্গুনি নক্ষত্রের মানুষরা লটারির টিকিট কাটতে পারেন এই সময় মাঝে মাঝে নিয়ম করে অতিরিক্ত নয় সিস্টেমেটিক ওয়েতে ভাগ্য পরীক্ষার চেষ্টা অবশ্যই করা যেতে পারে পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনি ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি রয়েছে পড়াশুনোর ক্ষেত্রে একটু কনফিউশন সৃষ্টি হতে পারে একাধিক সুযোগ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছুটা কনফিউশনে পড়তে পারেন নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় প্রেমের ক্ষেত্রে রয়েছে কিছুটা বাধা বিপত্তি ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে কিছুটা পীড়াগ্রস্ত হয়ে পড়তে পারেন ভাবনা চিন্তার গোপন শত্রুতা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে পুরনো প্রেম ফিরে আসার সংযোগ রয়েছে গাড়ি কেনার চিন্তা বাড়ি করার চিন্তা এই সময় করা যেতে পারে কিছু একটা কাজকর্ম শুরু করা এটা অবশ্যই যেতে পারে খাদ্যদ্রব্যের প্রতি আসক্তি ব্রেন্থের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় ফিরে আসতে পারে পুরনো প্রেম যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যারা দ্বিতীয় বিবাহ জাতীয় সম্পর্কে যুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে হঠকারিতা অবশ্যই আপনাকে করতে হবে পারেন চোখের সমস্যায় প্রত্যেকটা সিদ্ধান্ত নিন ঠান্ডা মাথায় ঘটনা দ্রুত ঘটবে কিন্তু সিদ্ধান্ত যেন হয় পরিকল্পিত নিজের উপরে ভরসা রাখুন আত্মবিশ্বাস অটুট রাখুন সব কিছু সাকসেসফুল আপনি করতে পারেন এই বিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে ইন্টারভিউর ক্ষেত্রে আরেকটু সচেতন হন প্রয়োজনে আমাদের আদিশক্তি মায়ের মন্দিরে পুজোর ব্যবস্থা রয়েছে সেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা সংযুক্ত হতে পারেন প্রতিদিন আপনাদের নামে পুজোর ব্যবস্থা করা যেতে পারে এবং সেটা সম্পূর্ণ নিখরচায় চায় উত্তর ফালগুড়ি নক্ষত্রের মানুষরা এই সময় অবশ্যই এই বিষয়ে যোগাযোগ করতে পারেন আমাদের টিমের সাথে তাহলে বৃহস্পতি বক্রি হচ্ছেন বৃহস্পতি বক্রি হওয়া সিংহের জন্য শুভ পরিকল্পনা করতে হবে পরিকল্পিত পথে এগোতে হবে বাকিটা ইউনিভার্স সে কিন্তু বুঝে নেবে ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে উন্নতি আসছে ভালো হচ্ছে এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারা যায় ঘাবড়ানোর কোনো কারণ কিন্তু নেই নিজের অস্তিত্বকে অটুট রাখার চেষ্টা কন্টিনিউয়াসলি করতে হবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তরে তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরবেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের সহযোগিতার হাত ছোট্ট ছোট্ট আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তবে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্নকর্তা সুমন সরকার ডেট অফ বার্থ তেইশ দশ দু হাজার প্লেস অফ বার্থ বালুরঘাট দুটো পঞ্চান্ন পিএ আবার গভর্নমেন্ট জব হবে কিনা একটু বলবেন পরের ভিডিওতে সুমন প্রথমে বলি পুলিশ আর্মি এই ধরনের গভর্নমেন্ট জবে যাওয়ার সম্ভাবনা তোমার ক্ষেত্রে অনেকটাই বেশি শরীর স্বাস্থ্যের দিকে আরেকটু যত্নশীল হতে হবে আর একটু অ্যাক্টিভিটি বাড়ানোর চেষ্টা সেটাও করতে হবে কিছুটা অলস হয়ে পড়েছ তুমি নিজেকে আরেকটু অ্যাক্টিভ করার জন্য আরেকটু সক্রিয় করার জন্য তোমাকেই সচেষ্ট হতে হবে ছোটখাটো পারিবারিক অশান্তি পারিপার্শ্বিক ঝামেলা রয়েছে এগুলোকে ইগনোর করা তোমাকে শিখতে হবে এবং চাকরির জন্য একাগ্র চেত্ত হয়ে উঠতে হবে চাকরি তুমি পাবেই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস্কার